নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো ময়দা আলু দিয়ে একটা টিফিন, এটাকে মিনি রোলও বলতে পারেন। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। ময়দা আর আলু দিয়ে টিফিন করার জন্য আমি এখানে একটা আমি এখানে তিনটে আলুকে এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এটা আর আপনাদের আলাদাভাবে দেখালাম না। এবার জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে নেব। সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এভাবে সবগুলো ধুয়ে ছেঁকে নিচ্ছি। পরপর দুবার ছেঁকে তুলে নিলাম। সবগুলো আলুকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দেব। ভালো করে মেখে আবার কিছুক্ষণ রেখে দেব, যেন আলুগুলো মজেও যায় আর বেশি কষ যদি থেকে থাকে ওটাও বেরিয়ে যাবে। সুন্দর করে আমি নুন দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আলুটা নুন মেখে রেখে দিলাম। আর এইদিকে এক বাটি ময়দা নিয়ে ময়দাটাকে রেডি করে নিচ্ছি। এখানে এই বাটি এক বাটি ময়দা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ, আর দেব এখানে কালো জিরে আর আজওয়াইন। এবার সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আজওয়াইনটা দিলে কি হয়, এসব ভাজা পোড়া খেলে একটু অ্যাসিডিটি বা একটু অন্যরকম লাগে। আজওয়াইনটা দিলে পেটের অনেক উপকার হয়। এবার দিয়ে দেব দু তিন চামচের মতো তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি। ভালোভাবে মেখে নেব।
তেল একটু কম হয়েছে, আর একটু দিয়ে দিচ্ছি। প্রায় চায়ের চামচে তিন চামচের মতো তেল দিলাম। সুন্দর করে ময়ান দিয়ে নিচ্ছি। এবার একটু একটু করে জল দিয়ে সুন্দর করে একটা ডো করে নেব। হালকা হালকা জল দিয়ে মেখে নিচ্ছি, আর একটু দিচ্ছি। নেব। সুন্দরভাবে মেখে একটা শক্ত ডো করে নেব। বেশ কিছুক্ষণ ধরে মেখে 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 আমি সুন্দর একটা ডো করে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য রেখে দেব, রেখে দিচ্ছি। এদিকে যেই আলুগুলো আমি নুন দিয়ে মেখে রেখেছিলাম এগুলো থেকে প্রচুর জল বেরিয়েছে। আমি এবার সেই নুন জলটা থেকে ছেঁকে নিচ্ছি। পরিমাণের থেকে একটু নুন বেশি দিয়েছিলাম, এখন আর আমি আলাদাভাবে কোনো নুন দেব না। টিফিনটা করার জন্য আমি ময়দাটা ডো করে রেখে দিয়েছি, আর যে আলুগুলো চিপে নিয়েছি সেগুলো বড় একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখানে এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, জিরে পাউডার, ধনে পাউডার। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। চাট মশলা, ম্যাগি মশলা, চিলি ফ্লেক্স। আপনারা যে যেরকম ঝাল খাবেন ওরকম বুঝে ঝাল দেবেন। দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। এবার সব কিছু সুন্দরভাবে মেখে নেব।
মাখাটা হয়ে গেলে এবার এক এক করে লেচি কেটে বেলে নেব। মাখাটা আমার হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিচ্ছি। ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কেটে নিচ্ছি। বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছি। এখন এবার ওখান থেকেই একটা দিয়ে আমি এরকম ছোট রুটির মতো করে নিয়েছি। এবার যেই আলুর পুরটা রেডি করে রেখেছি ওটা দিয়ে দেব। এবার দুই সাইড থেকে একটু মুড়ে দেব। সামনে একটু জল লাগিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে মুড়ে দেব। এভাবে আস্তে আস্তে ফোল্ড করে নিচ্ছি। এভাবে এক এক করে আমি টিফিনগুলো রেডি করে নেব। তুলে রাখছি। এভাবে সবগুলো টিফিন আমি রেডি করে নিচ্ছি। আরেকটাতেও পুর দিয়ে দিচ্ছি। আরেকটা বেলে নিয়েছি, পুর দিয়ে দেবো। দুপাশ থেকে মুড়ে দিচ্ছি।
সামনে একটু জল দিয়ে দেব আর একটু করে ফোল্ড করে দিচ্ছি। আরেকটা রেডি করে নিলাম। এভাবে বেলে বেলে সবগুলো টিফিন করে নিচ্ছি। আমি কয়টা রেডি করে নিয়েছি, আরও আছে করব, আগে এইগুলো বসিয়ে দিচ্ছি। এই তো আমি এভাবে এভাবে সবগুলো করে নিয়েছি। কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আস্তে আস্তে আমি টিফিনগুলো দিয়ে দিচ্ছি। আমার কড়াইটা তো ছোট, সেই জন্য আর বেশি দেব না, হালকা আছে করে নেব, কারণ ভেতরে তো কাঁচা আলু, সেই জন্য একটু সিদ্ধ হতে দেব। আস্তে করে নেড়ে দিয়ে একটু করে তেল তুলে দেব। সুন্দর কালার আসার জন্য একটু সময় দিতে হবে। সুন্দর কালার আসার জন্য একটু অপেক্ষা করব। এক এক করে উল্টে দেব। বারবার করে নেড়ে দিয়েছি, অনেকটা কালার হয়ে এসেছে, আর একটু হবে, তারপরে নামিয়ে নেব কিছুটা ব্রাউন কালার হলে।
হালকা টিফিনের জন্য খুব ভালো এবং বিশেষ কোনো উপকরণও লাগে না। আর মশলাগুলো আপনারা আপনাদের চয়েস মতো ঝাল নুন দিতে পারেন। আর ওই যে চাট মশলা বা ম্যাগি মশলা যখন যেটা হাতের কাছে থাকবে ওটা দিলেই হবে। আর একটু হতে দিচ্ছি। এভাবে আর কয়েকটা করে নিচ্ছি। সাইজটাও আপনাদের পছন্দ মতো আপনারা করতে পারেন, অসুবিধে নেই। আমার এখানে তিনটা বড় সাইজের আলু ছিল। এখন আবার এগুলো করে নিয়েছি। এখন আবার এগুলো নামিয়ে ওগুলো বসিয়ে দেব। ফার্স্ট বেস আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। পাশ দিয়ে আমি আরেক বেস দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে এই বেসও হতে দেব। এর মধ্যে বেশ কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি, আর একটু হবে। এভাবে সবগুলো টিফিন আমি নামিয়ে নেব ভেজে। এভাবে একদিন করে দেখবেন, সসের সঙ্গেই হোক বা চায়ের সঙ্গেই হোক বা শুধু শুধুই হোক, খেতে খুবই ভালো লাগে এবং পেটটাও কিছুটা ভরে আসে, মুখরোচকও লাগবে। দ্বিতীয় ব্যাচও নামিয়ে নেব। আপনাদের আপনারা আপনাদের পরিবারের সদস্য বুঝে বানাবেন। ময়দা বেশি কমও দিতে পারেন, আলুও বেশি কম করে রেডি করতে পারেন। আরেকটা দিয়ে দিলাম। লাস্টে আর দুটো ছিল, ওই দুটো দিয়ে দিচ্ছি।
সবগুলো টিফিন নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, পরিবেশন করে দেখাচ্ছি। আমার সবগুলো মিনি রোল বা টিফিন হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার এবং কত মুচমুচে। আপনারা আওয়াজটা দেখলেই বুঝতে পারবেন। আপনারাও একদিন করবেন, সস দিয়ে খাবেন বা চায়ের সঙ্গে খাবেন, যেভাবেই ভালো লাগে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আমি এই টিফিনটার নাম দিয়েছি মিনি রোল। আপনারা কি নাম দিতে চান ওটা কমেন্টসে জানাবেন, তাহলে আমার কাছে খুবই ভালো লাগবে। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।